মাঝে মাঝে নিজের হাতের রান্না খেয়ে নিজের হাতকে চুমু দিতে ইচ্ছা করে। আজকের ভিডিওটা দেখলে অনেকের নাল টপ টপ করে পড়বে, বিশেষ করে যারা ঝাল প্রেমিক প্রেমিকা আছো তাদের বিশেষ করে নাল পড়বে ঝরঝর করে। আর যারা ঝাল খেতে পারো না তারা কিন্তু রেসিপিটা একদম ট্রাই করবা না, শেষে দেখা গেল বাথরুমে যেয়ে আমাকে গালাগালি দিলা। তো চলো কিভাবে রেসিপিটা করলাম তোমাদেরকে দেখাই। প্রথমেই হচ্ছে দেখো একটা ডিম ভাজি করে নিচ্ছি, একদম সহজ রেসিপি, যে সময় খেতে ভালো লাগবে না তরকারি আমার মতো তখনই বানিয়ে নিতে পারবে এমন একটা সুন্দর রেসিপি। তো ঝাল ঝাল খেতে ইচ্ছা হচ্ছিল শীতের সকাল, তো শীতের সকালে হঠাৎ করে তরকারি খেতে ইচ্ছা হচ্ছে না, পাতলা তরকারি রান্না হয়েছিল আমাদের, তো ভাবলাম একটা রেসিপি করা যায় ঝাল ঝাল করে। তো ডিমটা হচ্ছে ভাজি করে আমি দেখো নামিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে শুকনো ঝাল অনেকগুলো, এত শুকনো ঝাল দিয়ে আমি অল্পগুলো ভাত খাবো চিন্তা করতে পারছো? তোমাদের চিন্তা করা লাগবে না, আমি এত ঝাল খেতে পারি, এর থেকে বেশিও খেতে পারি। তোমরা কে কে ঝাল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবা। তো রেসিপিটা একদম সহজ, দেখতে পাচ্ছ ডিম ভাজি করেছি আর অনেকগুলো শুকনো ঝাল ভাজি করেছি। এবার হচ্ছে রসুনের কোয়া ভাজি করে নেবো। রসুনগুলো অনেক বড় বড় ছিল, তো আমি হচ্ছে রসুনগুলো ছোট ছোট মানে কেটে কেটে তারপর ভাজি করে নিলাম আস্তে আস্তে করে, যাতে ভিতরে হচ্ছে গলে যায় রসুনটা। তো এখন হয়ে গেছে মোটামুটি। তো ঝালের বোটাগুলো আমি ছাড়িয়ে ঝালগুলো সব একত্রে কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নেবো এখন। তো মাখানোটা দেখে আমি তো ভিডিও এখন ভয়েস দিচ্ছি, তাও আমার এখন লোভ হচ্ছে। তো যাই হোক, এবার ঝালগুলো সব নিলাম। এখানে কয়টা ঝাল আছে তোমরা কমেন্ট করবা যে কতগুলো ঝাল আছে এখানে। তো ঝাল তো সবগুলো নিয়ে নিলাম। এবার পেঁয়াজ হচ্ছে কুচি কুচি করে দুটো কেটে নিয়েছিলাম।
তো কাঁচা পেঁয়াজ ছাড়া তো কোনো ভর্তা ঠিকভাবে জমে না। এখন হচ্ছে ঝাল আর পেঁয়াজটাকে এমন কষলানো কষলাবো যে ঝাল আর পেঁয়াজের যে রস সবই বের হয়ে যাবে, সুন্দর একটা কালার চলে আসবে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর একটা লাল লাল কালার চলে এসেছে, দেখলে লোভ হচ্ছে আমার। তোমরা যারা ঝাল খেতে পারো না তাদের তো দেখলে হচ্ছে গাল জ্বালা পোড়া করবে। তো যাই হোক, আমি এখানে কষলে কষলে মাখিয়ে নিচ্ছি। আর এটার ভিতর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ভাজা রসুন। 4-5 কোয়া রসুন যেটা ভেজে রেখেছিলাম এখন আমি ভালো করে এটার সাথে মাখিয়ে নিচ্ছি। এই রসুনটা দিলে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়, তোমরা না খেলে বুঝতে পারবে না, যারা খেয়েছো তাদের আর কি বলবো। তো একটু মাখা মাখা হলে এবার গপ গপ করে তেল ঢেলে দেবো। এটা হচ্ছে খাঁটি সরিষার তেল, বাড়িতে ভাঙানো সরিষার তেল দিলে যে কি সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো মোটামুটি আমার মাখানো শেষ। এবার হচ্ছে কিছুটা আমি উঠিয়ে রাখছি, মানে পাশে রাখছি। আর হাতে যা লেগেছিলো প্লেটে যা ছিল সেটা আমি ভালো করে চটকিয়ে ভাত চটকিয়ে মাখিয়ে নিচ্ছি। আর ভাতটা ঠান্ডা হয়ে গেছিলো মাখাতে মাখাতেই, গরম গরম ভাতের সাথে যা টেস্ট লাগবে, ও মাই গড, আমি তো ভুলেই গেছি আমার তো ডিম ভাজিও আছে। তো এবার হচ্ছে আমি ডিম ভাজি নিয়ে নিলাম, এবার অর্ধেক ডিম নিয়ে নিলাম, ডিম নিয়ে মাখিয়ে নিলাম। এত সুন্দর লাগছিল খেতে, তোমরা যারা খেয়েছো তারাই বুঝতে পারবা। তো এক গাল নিয়ে দেখো কাছ থেকে দেখালাম, এবার আমি খাওয়া শুরু করলাম। তোমাদের লোভ হলে আমার করার কিছুই নেই, তোমরা দেখো। পাশ থেকে একটা দেবর চলে আসছিল লোভে লোভে, মানে ঘ্রাণে ঘ্রাণে এত সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছিল। ভর্তাটা মাখানোর পরে পেটের ভিতর চো চো শুরু করে দিয়েছে, এজন্য রান্নাঘরে বসে আমি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এত টেস্ট, ও মাই গড। তো যাই হোক, তোমরা জানাবা যে মরিচ ভর্তা কেমন লাগলো। আর যারা মরিচ খোর আছে, মানে মরিচ প্রেমিক আছে, তাদের শেয়ার করে দিবা ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট করবা। দেখো কত সুন্দর হয়েছে কালারটাও। খাওয়া দাওয়া শেষ, তো টাটা সবাইকে, ভালো থেকো।